সূচনার এক সহপাঠীরও খোঁজ পেয়েছে Zee 24 Ghanta। Zee চব্বিশ ঘন্টায় একদম এক্সক্লুসিভ সূচনার সেই বান্ধবী আপনাদের দেখাবো।
দু হাজার আট সালে সূচনা যখন ক্যালকাটা ইউনিভার্সিটিতে ফিজিক্স পড়ছেন, সেই সময় তার সঙ্গে পড়েছেন সঞ্চারী, সঞ্চারী গোস্বামী। সঞ্চারী, আপনার সঙ্গে তো সূচনা পড়াশোনা করতেন, সেই সময় দিনগুলোর কথা কিছু মনে আছে?
হ্যাঁ,
কেমন ছিলেন সূচনা?
সূচনাকে এমনি হাসি খুশি মেয়ে হিসেবে দেখেছি, কিন্তু আমাদের সঙ্গে যে খুব বেশি একটা ইন্টারাকশন ছিল সেরকমটা নয়, মোটামুটি ছিল, মানে যেরকম ব্যাচমেটের সঙ্গে থাকে যেটুকু। হাসি খুশি মেয়ে, মানে এই রকম কাণ্ড কি করে হয় সেটা ঠিক মাথাতে আসছে না।
সেই সময় কি কখনো ওর মধ্যে সাইকোলজিক্যাল কোনো কিছু প্রবলেম বা কিছু দেখেছেন?
দেখুন, খুব বেশি ইন্টারাকশন ছিল না যেহেতু, মানে সেটা তো খুব ইন্টিমেট ইন্টারাকশন না হলে বোঝা যায় না, সেরকম ইন্টারাকশন একেবারেই ছিল না। তো ফলত এরম কিছু দেখিনি যাতে ওরম মানে এইরম ধরনের একটা ঘটনা হতে পারে।
তো তার পরবর্তীকালে ওর সঙ্গে যোগাযোগ ছিল কোনোভাবে?
না, যোগাযোগ ছিল না। ওই দু হাজার নয় বা দশে আমি একবার ব্যাঙ্গালোর গেছিলাম, আমাদের একটা স্ট্যাটিস্টিক্যাল ফিজিক্সের স্কুল ছিল আরআরআইতে, রামান রিসার্চ ইনস্টিটিউট একটা স্কুল ছিল, তো ও তখন ওখানে পিএইচডি করছিল, সেই একবার দেখা হয়েছিল স্কুলের সময়, ব্যাস।
সোশ্যাল মিডিয়া ওর সঙ্গে যোগাযোগ,
সোশ্যাল মিডিয়ায় ফ্রেন্ড লিস্টে ছিল, কিন্তু এই লিস্টে ছিল ওইটুকুই, তার মানে তার সঙ্গে যোগাযোগ কিছু ছিল না, একদমই নয়।
পেজ কখনো ফলো করে দেখেছেন? সেখানে দেখে কখনো কিছু মনে হয়েছে যে পেজ ফলো কর, যে এক্ষেত্রে নির্দিষ্টভাবে ওর মধ্যে কোনো একটা কোনো সমস্যা তৈরি হচ্ছে, পেজ ফলো করে কখনো দেখেছেন?
না, পেজ ফলো করিনি। ওই যোগাযোগ থাকলে হয়তো তাও পেজটা ফলো করা হয়, কিন্তু যেহেতু যোগাযোগ ছিল না করিনি, মানে কখনোই দেখিনি আর কি।
গোয়ায় চার বছরের সন্তানকে খুন করার অভিযোগে সুচনা শেঠের বিরুদ্ধে এবং এই ঘটনাতে ইতিমধ্যেই তোলপাড়। Suchana Seth অত্যন্ত মেধাবী ছাত্র হিসেবে ছাত্রী হিসেবে ছিলেন তার পড়াশোনার জীবনে এবং তারপর স্টার্ট আপ সংস্থা। আর Suchana Seth কিভাবে এই ঘটনা ঘটালেন, হতবাক তার পরিবারের লোকজনও।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।